আপনার নাম কি সাবিনা ইয়াসমিন আপনার বাসা কোথায় আপনার বাবার নাম শামসুল হক শামসুল হক আচ্ছা এই যে ভাইয়ের পুকুরে বড় বেলগরে গ্রামে কেন আসছেন আপনি এখানে আমার যাওয়ার সাথে রিলেশন সম্পর্ক আবুল কালাম তার বাসা কোথায় তার বাসা আমার পাশাবে গ্রামে কাজিপুর পশ্চিম পাড়া শ্রীগোলা বলে মানে ওই ছেলে বড় বেল করে বিয়ে করছে বিয়ে করছে আচ্ছা কোন মেয়ে বিয়ে করছে তার নাম কি জানেন নাম জানিনা শুধু এখানে এসে শুনলাম যে তারা তিন বোন উনি দ্বিতীয় না তৃতীয় এখনো সেটাও জানিনা আপনার আপনি যার সাথে সম্পর্ক কত বছর ধরে সম্পর্ক তার সাথে 18 সাল থেকে 23 সাল পর্যন্ত 23 সাল থেকে মামলা চলতেছে এখন এই 24 সাল দেড় বছর ধরে মামলা চলতেছে এটা কি অবৈধ সম্পর্ক হ্যাঁ গভীর সম্পর্ক হয়েছে শারীরিক সম্পর্ক হইছে গভীর সম্পর্কই হই গেছে আচ্ছা আপনার হচ্ছে ওই ছেলে কি এখানে বিয়ে করছে হ্যাঁ আচ্ছা কতদিন আগে বিয়ে করেছে সেটা কি জানেন আমি কিছু জানি না আজকে শুনছি আর শোনা মাত্রই চলে আসছি আমি আপনি কোন সময় আসছেন এখানে আমি এখানে মাগরিবের সময় আসছি মাগরিবের আর আমি তিনটার সময় শুনছি ওখান থেকে বের হতে হতে আমার আসর আযান দিতে ম্যাটেরিয়ালি থেকে এই রাস্তাটুকু আসতে যতটুকু সময় লাগছে এখানে এখানে এসে মাগরিবের আযান দিতে আচ্ছা এখানে আসার পর কি হলো এখানে আসার পর শুধু ঠিকানা জানতে চাইছি যে বিয়ে কোথায় হচ্ছে কোন গ্রামে আমি সঠিক কোথায় হচ্ছে সেটাও জানি না তারপর কি হয়েছে তারপরে এখানে আসার পরে দেখতেছি একটা গাড়ি গেল কিন্তু সেটা ছেলের গাড়ি না আত্মীয় স্বজনের গাড়ি তাও জানি না কিন্তু আমি এখানে এসেছি আটটা রাস্তা আমি কোন দিকে যাব। এখানে জানানোর পরে ওনারা মেয়ের বাড়ির লোক কাছতে বললো তারপরে এই যে এখন আমি এখানে আসি আচ্ছা ছেলেটার কি আজকে বিয়ে হবে এটা কি আপনি জানেন

আচ্ছা আজকে আপনি যে প্রেমিক এই প্রেমিকের আজকে বিয়ে সেটা শুনে আপনি এই জায়গাতে নামাজ পড়ে শুনছি তখনই রওনা দিচ্ছি কিন্তু আমি জানি আস্তে আস্তে ধরতে পারবো আচ্ছা কোটা আপনি কি মামলা করছেন বিরুদ্ধে আমি প্রথম মামলা করছিলাম ও আমাকে ধর্ষণের চেষ্টা করছে যেহেতু ছয় মাস এক বছর আগে ওর সাথে আমার মানে সম্পর্ক অনেক দিন দীর্ঘদিন হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যখন আমাদের মধ্যে আর হয়নি এড়ে চলছে হয়তো আমি বুঝতে পারিনি হয়তো আগের থেকে নিজে এড়ে চলছে তখন যেটা ডিএনএ হবে না হয়নি মেডিকেল থেকে সে তখন আমি ধর্ষণের চেষ্টা দিই যেহেতু ও আমাকে ধর্ষণ করছে তারপরে সেই মামলা চলাকালীন করতে করতে ও আগাম একটা জামিন আনছে যে এগুলো কিছু সত্যি না এগুলো সত্যি না তারপরে আসে সবাইকে বলছে যে ওটা মিটমাট হয়ে গেছে আপনি যে আগের পক্ষের কি কোনো ছেলে মেয়ে আছে হ্যাঁ আছে একটা ছেলে আছে একটা ছেলে আচ্ছা এখন আমি কি চাচ্ছেন সেটা একটু বলেন তো এখন আমি চাচ্ছি আমার বিয়ের ঘরে স্বামী আমাক নিয়ে আসলো আমার বাচ্চাও কো আমি সাড়ে আসলাম ওর আশায় আমাকে আশ্বাস দিল কোটে মামলাও চললো আমি এত কষ্ট করে আমি টাকা পয়সাও নষ্ট করে এতদিন ওর আশায় আসলাম আবার আমি ওর বাড়িতেও গেলাম অনশন করার জন্য যে আমাকে বিয়ে করার কথা বলে এগুলো করতেছে মামলাতেও যাচ্ছি সেখানে আমাকে হুমকি ধামকি দেয় যে মামলাত কেন যাচ্ছি টাকা পয়সা দিতে যাচ্ছে তারপর ওর বাড়ি যাওয়ার পর ওর বাড়ির থেকে মারধর করে আমাকে আবার রেখে আসছে আমার বাড়িতে তখন আমি শিবগুল থানায় আর একটা জিডি করি মামলা করি হাসপাতাল ভর্তি হয়ে চার দিন থাকছি প্রচুর মারছে এখন বর্তমান চাচ্ছেন কি এখন এখন আমি চাচ্ছি ওই আমার সংসার নষ্ট করে আমাকে আনছে ও আমাকে বিয়ে করুক ও অন্য কাউকে কেন বিয়ে করবে সেই জন্য আমি বিয়ে আচ্ছা ঠিক আছে আর কোনো কিছু সবার নাই টাকা পয়সা অনেকবার অফার করছে আমার চার লাখ পাঁচ লাখ আমি টাকা কি করবো আচ্ছা ঠিক আছে